এই কারণে ভগবানের ধরাধামে আসেন। কিন্তু তৎসঙ্গে সঙ্গে ভগবান যখন এই ভৌম লীলা করতে আসেন, তার চিন্ময়ধামে একটি লীলা করেন, যে লীলাকে নিমিত্ত করে এই ধরাধামে তিনি অবতীর্ণ হবেন। যেরকম আমরা দেখেছি জয় বিজয়ের ঘটনা। জয় বিজয়কে কিভাবে চতুষ্কুমার অভিশাপ দিলেন, যার ফলে তারা হিরণ্যাক্ষ হিরণ্যকশিপুরূপে জন্মলাভ করলেন এবং সেই সুবাদে বরাহদেব ভগবান এবং নরসিংহ ভগবান আসলেন। আমরা শুনেছি কিভাবে ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে ভগবান কৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী এই ধরাধামে যে প্রকট হবেন, এরকম একটি অভিসম্পাত লীলা, পরস্পরকে অভিশাপ দেওয়া লীলা সেখানে হয়েছিল। তো ভগবান একটি লীলা রচনা করেন যাকে নিমিত্ত করে এই ধরাধামে তিনি প্রকট হবেন। তো সেরকম একটি লীলা আমি কোনো একটি পুরাণে পাঠ করেছিলাম, তো সেটা আপনাদেরকে শোনাবো। তো একবার নারদমুনি হিমালয়তে তপস্যা করতে গিয়েছিলেন কোন একটা জায়গায়। সে তপস্যা করে তিনি অনুভব করলেন যে তিনি সম্পূর্ণরূপে কামকে জয় করেছেন, কামের কোনো প্রভাব নেই। তো এইভাবে অনুভব করে তিনি এসে সারা জগতে প্রচার করলেন যে আমি কামকে জয় করে ফেলেছি, হ্যাঁ, কামের কোনো প্রভাব আমার উপরে নেই। তা আসলে সেই জায়গা যেখানে তিনি তপস্যা করছিলেন, তা সেই জায়গাটা মাহাত্ম্য ছিল। কি মাহাত্ম্য? ভগবান শিব সেখানে তপস্যা করছিলেন। একবার শিব তপস্যা করছিলেন, সেই সময় কামদেব কন্দর্প সেই রাস্তায় যাচ্ছিলেন। তো কামদেব কন্দর্প একটু কৌতুক করে মজা করে মনে করলেন যে ভগবান শিবকেও আমি কামবান নিক্ষেপ করে কাম উদ্দীপ্ত করাবো। তো কামদেব বা কন্দর্প, ওনার কাজ হচ্ছে জীবের প্রতি পঞ্চ কামবান নিক্ষেপ করে তার শরীরে উচ্চাটা সৃষ্টি করানো। তো সেইটা তিনি শিবের প্রতি প্রয়োগ করলেন। শিব তখন তপস্যা ধ্যানরত ছিলেন, আর শিব যখন বুঝতে পেরেছেন এরকম কামদেব পঞ্চবান তার প্রতি নিক্ষেপ করবে আর করেছে, চোখ খুলেছেন। আর চোখ খুলে অত ক্রোধান্বিত হয়েছেন। ব্যাপার হচ্ছে শিবকে আবার কামবান নিক্ষেপ করে কে তাকে উচ্চাট করাবে? শিব তো মহামায়া, যে পার্বতী দুর্গা দেবী তার পতি। তো শিব ভগবান শিবের অত নিয়ন্ত্রণ আছে, তিনি পার্বতী দেবীকে কোলে বসিয়ে তিনি ভাগবত কথা শোনাচ্ছেন, শোনান মুনি ঋষিদেরকে।
কিন্তু এই কামদেব এই যে কম পাঞ্চ কামবান নিক্ষেপ করলো, তাতে ভগবান শিবজি খুব ক্রোধান্বিত হয় তার দিকে তাকিয়েছেন, আর সে ক্রোধাগ্নিতে তৎক্ষণাৎ এই কামদেব সেখানে ভস্মীভূত হয়ে গেছে। তখন কামদেবের পত্নী রতি দেবী এসেছেন, ভগবান শিবের কাছে প্রার্থনা করেছেন, ক্ষমা চাইছেন যে না, আমার স্বামীকে ফিরিয়ে দাও। তো তখন কামদেব আবার জীবন প্রাপ্ত হয়েছেন, কিন্তু শরীর প্রাপ্ত হয় না, তাই তার নাম হলো অনঙ্গ, এরকম কিছুটা আমি শুনেছি। তো যাই হোক, তখন শিবজি বলেছেন যে তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, জীবের মধ্যে তুমি বান কামবান নিক্ষেপ করে উচ্চাট বা কাম সৃষ্টি করবে, কিন্তু এই হিমালয়ে আমি যেখানে বসে আছি, আমি যতদূর এখানে দেখতে পাই এর মধ্যে তোমার প্রবেশ নাই, এখানে তোমার প্রভাব কাজ করবে না। তো এই জন্যে সেইখানে যারা যায় তপস্যা করে তারা কাম থেকে মুক্ত হয়ে থাকে, সেই জায়গার প্রভাবের দরুন। তো নারদমুনি সেখানে তপস্যা করতে গিয়েছিলেন, যার ফলে তিনি কামের প্রভাব থেকে মুক্ত হয়েছেন। তিনি নিজে খুব মানে বাহবা নিয়েছেন, আমি তপস্যা করে কামকে জয় করেছি। তো ভগবান শিব দেখলেন, আরে এই বিষ্ণু ভক্ত হয়ে অত অহংকার করছে, ঠিক আছে। তো এই জন্যে যেরকম বিষ্ণু মায়া আছে, সেরকম শিব মায়াও আছে। ভগবান শিব তিনিও মায়া রচনা করতে পারেন। তো নারদমুনি তিনি যাচ্ছেন একদিন, যেতে যেতে হঠাৎ দেখছেন একটা সুন্দর রাজ্যের মধ্যে প্রবেশ করছেন। সেই সাম্রাজ্য দেখতে অত সুন্দর, রাস্তাঘাট, কাছে ফল ফুল ভরা, কত পাখির ডাক, খুব মুগ্ধ মনোমুগ্ধকর সাম্রাজ্যে প্রবেশ করেছেন। তো সেখানে সেই সাম্রাজ্যের রাজার বাড়িতে গিয়েছেন। তো রাজা এসে নারদমুনিকে খুব আপ্যায়ন করেছেন, অভ্যর্থনা করছেন, পদধৌত করেছেন, আরতি করেছেন, তাকে আসনে বসিয়ে তো রাজা নারদমুনিকে বলছেন যে হে মুনিবর, হে দেবর্ষি, আমার মেয়ের স্বয়ম্বর, হ্যাঁ শুভ পরিণয় হবে, বিবাহ হবে, সেজন্য আমি স্বয়ম্বর ব্যবস্থা করেছি। তা আপনি একটু আমার কন্যাকে আশীর্বাদ করুন যেন ভালো বর পাবে। তখন এই বলে রাজা তার কন্যাকে নিয়ে এসেছে। তো সে কন্যা অত সুন্দরী দেখতে, তো নারদমুনি তাকে বরদান দেবে, ভালো বর পাবে, এই যে বরদান দেবে কি? নারদমুনি রাজাকে বলছেন, তোমার কন্যাকে আমি বিবাহ করলে কিরকম হয়? রাজা তো বেকায়দায় পড়ে গেছে, কি বলবে এখনই। দেবর্ষি নারদ বলছেন, তখন রাজা বলছে, হা দেবর্ষি নারদ, অহভাগ্য, আপনাকে আমি আমার কন্যা, হ্যাঁ আপনি আমার কন্যার পানি গ্রহণ করবেন, কিন্তু আমি তো স্বয়ম্বর সভা ডেকে দিয়েছি, সেটা তো করতে হবে। আপনি আসুন, কালকে স্বয়ম্বর সভায় আসুন, আমি নিশ্চিত রূপে হ্যাঁ আপনি যখন আসবেন আপনি নিশ্চয়ই আমার কন্যার বরণমালা হ্যাঁ লাভ করবেন। তো এটা রাজা বলতে পরে নারদমুনি চলে গেছেন সোজা বৈকুণ্ঠে। বৈকুণ্ঠে গিয়ে নারায়ণের কাছে পৌঁছেছেন, বলছেন দেখুন আমি আপনার পরম ভক্ত, আপনার কত গুণগান করে সব সময়, তো আপনি একটা উপকার করুন। নারায়ণ বলছে কি উপকার চাইছ? না তার সব কথা খুঁজে বলেছেন। তো এইরকম রাজকন্যা স্বয়ম্বর হবে, আমি কালকে যাব, তো আমাকে একটু খুব সুন্দর করে দেন, যেন আমাকে দেখে ও যেন আমাকে বরণমালা দিবে। তো নারায়ণ মনে মনে চিন্তা করছেন, নারদ তোমার এই বুদ্ধি আসলো কেন? নারায়ণ তো সব জানেন, এটা শিব মায়া থেকে সব হয়েছে। তো নারায়ণ কি করলেন, তো নারদের পুরা শরীরে হাত বুলিয়ে দিয়েছেন, আর নারদ দেখল তার শরীর খুব সুন্দর হয়ে গেছে দেখতে, খুব আকর্ষণীয় হয়ে গেছে। তো নারদ খুব খুশি হয়ে গেছেন, আহ আমি অত সুন্দর, তো রাজকন্যা নিশ্চয়ই আমার গলায় বরণমালা দেবে। চিন্তা এই চিন্তা করে পরের দিন স্বয়ম্বর সভায় গিয়েছেন, আর সমস্ত রাজারা এসেছেন স্বয়ম্বর সভায়। নারদ মুনি লাইনে বসে আছেন, আর ভগবান শিব কি করেছেন, তার দুটো শিব অনুচরকেও পাঠিয়েছেন, তারা নারদ মুনির কাছে বসে আছেন। তখন রাজকন্যা এসেছে মালা নিয়ে স্বয়ম্বর সভায়, যাকে পছন্দ করবে তার গলায় মালা দেবে। তো হাতে মালা ধরে সে এক একটা রাজার কাছে যাচ্ছে, এরকম দেখে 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 যাচ্ছে, তার কেউ পছন্দ হচ্ছে না। তো নারদমুনি মনে মনে খুশি, হ্যাঁ যে কারোর পছন্দ হচ্ছে না, আমাকে আসলে আমাকে তো অবশ্যই গলায় মালা দেবে। তো যখন নারদমুনির কাছে গিয়েছে, সে মেয়েটা, সে রাজকন্যা নারদমুনি দেখে এইরকম একটা মুখটা এরকম করে ঘুরিয়ে নিয়েছে, হ্যাঁ দেন মানে এরকম ভাব দেখেছে নারদমুনির মুখটা খুব কুৎসিত কদর্য, এরকম ভাবে মুখটা ঘুরিয়ে নিয়েছে। তা নারদমুনি চিন্তা করছে কি ব্যাপার, আমি দেখতে অত সুন্দর আর আমাকে দেখে মুখটা এরকম ঘুরিয়ে নিয়ে গেল। তো নারদমুনি রেগে সে স্বয়ংবর সভাতে উঠে পালিয়ে গেছে। তো নারদ যখন উঠে গেছেন, এই শিবের দুই অনুচর ওনার সঙ্গে সঙ্গে গিয়েছে। বলছে নারদমুনি কি ব্যাপার, আপনি উঠে চলে আসলেন কেন? তো নারদমুনি বলছেন দেখো আমি অত সুন্দর আর আমাকে দেখে মুখটা এরকম করে ঘুরে ঘুরে চলে গেল।
তখন এই শিব অনুচরা কি করেছেন, একটা আয়না বাহির করেছে। আয়না বাহির করে নারদমুনিকে দেখে তো মুখটা দেখো কিরকম। নারদমুনি দেখছে শরীরটা ভগবান বিষ্ণু শরীরটা সুন্দর করে দিয়েছে, কিন্তু মুখটা একটা বান্দরের মতন করে দিয়েছে। হ্যাঁ, বান্দরের মতন। তো নারদমুনি দেখে তো রেগে আগুন হয়ে গেছে যে আমার মুখটা বান্দরের মতন করে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠে গেছেন। আর বৈকুণ্ঠে গিয়ে খুব ক্রোধ, হ্যাঁ ভগবান বিষ্ণুকে রেগে বলছেন যে আমি আমার আপনার অত বড় ভক্ত, মহিমা গান করি, যশ গান প্রচার করি, আর আপনি হ্যাঁ স্ত্রী নিয়ে অত সুখ করছেন, আর আমি এটা বিবাহ করতে চাইছিলাম, আর আমার মুখটা আপনি বান্দরের মতন করে দিয়েছেন। তা আমি আপনাকে হ্যাঁ অভিশাপ দিচ্ছি, আপনি যেরকম হ্যাঁ আমার স্ত্রী থেকে আমাকে বঞ্চিত করলেন, আপনিও জীবনে আপনার একটা দশা হবে, আপনিও আপনার স্ত্রীকে হারাবেন। এটা বলেছিল, আপনি স্ত্রীকে হারাবেন। আরো আপনি আমার মুখটা বান্দর মতন করেছেন, আর আপনি দেখবেন একদিন এই বান্দরের সাহায্য আপনাকে নিতে হবে। হ্যাঁ, আমাকে কুৎসিত বান্দর করলেন, এই বান্দরের সাহায্য আপনাকে নিতে হবে, এরকম অভিশাপ দিয়েছে। আর অভিশাপ দেওয়ার পরে তো লোক যখন ক্রোধান্বিত হয়, ক্রোধে কিছু বলে ফেলার পর ক্রোধটা শান্ত হয়ে যায়। ক্রোধ শান্ত হয়ে গেছে, নারদ বুঝতে পারছেন আরে আমি কি ভুল করলাম, প্রভুকে এরকম অভিশাপ দিলাম। তখন ভগবান বিষ্ণু বলছে না না, এটা তোমার কোনো দোষ নেই, আমি ধরাধামে যাব লীলা বিলাস করতে, তো আমার যা যা লীলা হবে এই সমস্ত তুমি যা কিছু বলেছো এটা লীলার আমার সাহায্য করবে, সেজন্যে হ্যাঁ এটা তুমি খারাপ মনে করবে না। ওটা বলার উদ্দেশ্য হচ্ছে ভগবান এইভাবে তখন শিব মায়ের কথা সব কিছু নারদকে বুঝিয়ে বলেছেন। আমি বহু বছর পূর্বে কোনো একটা পুরাণে হ্যাঁ এই লীলাটা শ্রবণ করেছিলাম। তো মহারাজের অনুরোধে ওনার নির্দেশে আপনাদের আনন্দের জন্য এই লীলা বললাম যে ভগবান তিনি ভগবান অনন্ত কোটির ব্রহ্মাণ্ডের ভগবান হলেও।